আসসালামু আলাইকুম দর্শক, এবার ভারতের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের রামপুরহাট মহকুমা হাসপাতালে একটি অস্বাভাবিক সন্তান জন্মগ্রহণ করেছেন। প্রিয় দর্শক, অনেকে বলছে এটি এলিয়ানের মতো, আবার অনেকে বলছে এটি রাক্ষসের মতো। প্রিয় দর্শক, তবে বাচ্চাটার রাক্ষসে আওয়াজ শুনে কিন্তু আপনিও হতভম্ব, আপনিও ভয় পেয়ে যাবেন। আর আপনাকে বলে দিই, এমন ঘটনা এর আগেও ঘটেছে, এটি প্রথম নয়, এর আগেও এমন ঘটনা ঘটেছে, এমন অস্বাভাবিক বাচ্চা জন্মগ্রহণ করেছেন। ডাক্তাররা বলেন প্রতি তিন লক্ষ শিশুদের মধ্যে এমন একজন মাত্রই জন্মগত এই ব্যাধি নিয়ে জন্মায়। আর এটি একটি রোগ মাত্র। রোগটিকে বলে হার্লেকুইন ইকথায়োসিস। শিশুটির শরীরে চোখ এবং চামড়া ভালোভাবে গজায়নি, অর্থাৎ শরীরে চামড়ার কোনো আস্তরণ নেই। এমন শিশুদের কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাও থাকে না। ডাক্তারি ভাষায় এই রোগটিকে বলা হয় হার্লেকুইন ইকথায়োসিস। এমন শিশুর জন্মানোর পেছনে একটি সবচেয়ে বড় কারণ হলো পুষ্টি। জন্মের তিন চার মাস আগে মাকে ভালো পুষ্টিকর খাবার খেতে হবে। গর্ভে থাকার সময় নিজেকে খেয়াল রাখুন, নিজের যত্ন নিন, তবে আপনার সন্তানও স্বাস্থ্যবান হয়ে জন্মগ্রহণ করবেন, এটাই ডাক্তার বলেছেন। প্রিয় দর্শক, অনেকে বলছে যে এটি রামপুরহাটের ঘটনা, রামপুরহাট মহকুমা হাসপাতালে এই সন্তানটি জন্মগ্রহণ করেছে, কিন্তু ঘটনাটি সত্যি নয়, ঘটনাটি মিথ্যা। চলুন এই ব্যক্তির কথা শুনুন।
রকমের ডিসফিগারমেন্ট নিয়ে শিশু জন্মায় এটা সত্যি, কিন্তু এই ঘটনাটি আমাদের হাসপাতালের নয়। আমিও দেখলাম ভিডিওটা, আমাকেও কেউ একজন পাঠিয়েছিলেন। সেই মর্মে আমি আমাদের ডেপুটি সুপার সাহেব, আমাদের লেবার রুমের ওটি সিস্টার এবং সিজারিয়ান সেকশন যেখানে সেখানকার ওটি সিস্টার সকলের সঙ্গে আমি কথাও বললাম। তারা বললেন যে এইরকম কোনো শিশু আমাদের এখানে জন্মায়নি, সুতরাং এটি রামপুরহাটের ঘটনা নয়।
প্রিয় দর্শক, এখন যাই হোক, ঘটনাটি যেখানকারই হোক সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো যে সন্তানটি অস্বাভাবিক অবস্থায় জন্মগ্রহণ করেছেন। প্রিয় দর্শক, এখন এই সন্তানটির আপনি আওয়াজ শুনুন।
বাচ্চা।